সাগরপুর পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় বাহাত্তরতম বর্ষে পুজো উদ্বোধন হল গতকাল ছয় সেপ্টেম্বর সোমবার। উদ্বোধন মুহূর্তে উপস্থিত ছিলেন দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর এক নম্বর ব্লক সভাপতি সুকুমার পাত্র, দাসপুর টু গ্রাম পঞ্চায়েত প্রধান বর্ণালী শাসমল ঘোড়াই, দাসপুর এক ব্লক সহসভাপতি সুজাতা সিং, পঞ্চায়েত সদস্যা কণিকা হাইত ও সোনালী মণ্ডল, বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রশান্ত হর, দক্ষিণ দিনাজপুর ডেপুটি ম্যাজিস্ট্রেট তথা সাগরপুরের ভূমিপুত্র কৌশিক সামন্ত, দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা সুনন্দা ভুক্তা প্রমুখ। উনিশে আশ্বিন থেকে ছাব্বিশে আশ্বিন পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে বলে জানান তারা। ওই সমিতির পুজো ও কমিটির সভাপতি অলোকেশ দাস ও সম্পাদক বলরাম হাইত। অনুষ্ঠান সঞ্চালনা করেন বরুণা হাই স্কুলের শিক্ষক সুখেন্দু বেরা। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে বিশ্বজিৎ জানা।